পনেরো হাজার টাকা দিয়ে ভাই বাঞ্জা কবুতর কিনছি। যার থেকে কবুতর কিনছি তার সাথে কথা বললাম, সে বলতেছে ভাই এটা তো আমারও কালেক্ট করা কবুতর ছিল, আমি তো ব্যাপারটা জানি না।
খুশি হই এই কারণে খুশি হই, কবুতর যদি ডিম না পারে আমার জন্য ভালো। কেন ভালো?
একটা কবুতর খালি বললাম যে এই কবুতর ডিম পারে না, আমার পিছে লেগে গেছে ভাই। এই আচিল মুরগিগুলা ভাই এত ছোট খাঁচায় ভাই বাঁচতে পারবে না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আপনারা কত মানুষ কত ধরনের কবুতর চান আমার কাছে। তো জীবনে প্রথম একটা লোক পাইছি ভাই, সে আমার কাছে বাঞ্জা কবুতর চাইতেছে। আজকে প্রায় বিশটা দিন হয় সে আমার পিছে লাগিয়ে আছে, ঠিক আছে, যে ভাই আপনি আমাকে দুই তিন জোড়া বাঞ্জা কবুতর দেন। তো আমি আসলে প্রথমে বুঝি নাই যে বাঞ্জা কবুতর দিয়ে কি করবে, ঠিক আছে। তো আপনার বাসায় তো এরকম অনেক কবুতরই আছে যেগুলো ডিম পারে না, এগুলো আমাকে দিয়ে দেন। তো যাই হোক, আমি তার কথার সাথে এগ্রি করি, ঠিক আছে ভাই আমি দিব আপনাকে, কোনো সমস্যা নাই। আমার এই যে দেখেন গলায় টিউমারওয়ালা একটা কবুতর আছে, হ্যাঁ এই যে দেখেন গলায় টিউমার আছে কবুতরটা। তো এই কবুতরটা ডিম পারে না। তো আমি এই কথাটা একটা ভিডিওতে বলছিলাম যে আপনার আমার এই কবুতরটা ডিম পারতেছে না। তো এই কথাটা জাস্ট বলাও শেষ, উনি আমার পিছনে লাগাও শেষ। একটা কবুতর খালি বললাম যে এই কবুতর ডিম পারে না, আমার পিছে লেগে গেছে ভাই। তো এখন উনি আমার কাছে এই কবুতরটা চাইতেছে, বারবার বারবার চাইতেছে। তো আমি পরে তাকে জিজ্ঞেস করলাম ভাই আপনি বাঞ্জা কবুতর দিয়ে কি করবেন? তো উনি আমাকে যেটা বললো, ঠিক আছে, যে উনি বিদেশে থাকে, ঠিক আছে, উনি এতদিন বিদেশেই ছিল, উনি বাংলাদেশে আসছে, উনি আবার বিদেশে যাবে, উনি বিদেশ থেকে কবুতরের ডিম নিয়ে আসবে, ওই ডিমগুলা বাঞ্জা কবুতরের নিচে দিয়া ফুটাবে, এই কারণে উনি বাংলাদেশে আইসা খালি বাঞ্জা কবুতর খুঁজতেছে। বুঝতে পারছেন আপনারা ব্যাপারটা? তো যাই হোক, আসলে এক একজন মানুষের এক এক জিনিস দরকার, এর জন্য এক একজন মানুষ এক এক রকম জিনিস চায়। এদিকে আমার এই মাদিটা আবার ডিম নষ্ট করছে। এই মাদিটা ডিম পারে কিন্তু একটাও ডিম ফুটায় না। তো আমি এর আগে আমার আর একটা বয়স্ক নরের সাথে জোড়া দেওয়া ছিল, তা আমি মনে করছি হচ্ছে যে ওই নরটার মনে হয় কোনো প্রবলেম আছে, যে কারণে আমি জোড়াটা ভাঙিয়া দিছি। কিন্তু আসলে আপনার পরে বুঝতে পারলাম যে আমার এই মাদিটারই আসলে সমস্যা, কারণ আমি এবছরের উড়ার একটা কবুতর আইনা জোড়া দিছি। আমি কবুতরটা একটু বের করে আপনাদেরকে দেখাই, দেখাইলে বুঝবেন কত ভালো একটা কবুতর, অথচ ডিম পারে না। আপনারা দেখেন মাদিটার খালি চোখ দেখেন, দেখছেন অসাধারণ একটা কবুতর। হ্যাঁ, এই মাদিটা ভাই আমি আপনার পনেরো হাজার টাকা দিয়ে কিনছিলাম মনে হয়। পনেরো হাজার টাকা দিয়ে ভাই ডিম ডিম পারে কিন্তু ডিম জমে না, ধরতে গেলে বাঞ্জা কবুতর। পনেরো হাজার টাকা দিয়ে ভাই বাঞ্জা কবুতর কিনছি। যার থেকে কবুতর কিনছি তার সাথে কথা বললাম, সে বলতেছে ভাই এটা তো আমারও কালেক্ট করা কবুতর ছিল, আমি তো ব্যাপারটা জানি না। এখন সে যার থেকে কিনছি, এখন আমারও দোষ আছে, কারণ হচ্ছে আমি এই কবুতরটা কিনছি আপনার প্রায় আহ আপনার এক বছর হয়ে গেল, এখন একটা কবুতর এক বছর হয় কিনছি, এরপরে যদি যার থেকে কিনছি তাকে বলি এটা তো অন্যায়, ঠিক না? তো আমি ভাই একটাও বাচ্চা পাই নাই, আমার এত আফসোস, পনেরো হাজার টাকা দিয়ে বাঞ্জা কবুতর কিনলাম, একটাও বাচ্চা পাইলাম না ভাই। এই আফসোস আমি কারে দেখাই বলেন? তো এরে আবার সিঙ্গেলে রাইখা দেই, ঠিক আছে?
এই কবুতর জোড়া দেওয়ার প্রায় এক মাস পরে আলহামদুলিল্লাহ এখন ডিম পারছে। তো এর পিছনে মূল যেটা কারণ, মাদিটা আপনার মনে হয় আপনার নর মাদির খাঁচায় একসাথে শরীফের কবুতরের সাথে রেখে দিছিলাম, আর ওইটাই আমার কাল হয়েছে। তো কবুতরগুলো মনে হয় আপনার ওইখানে থাকা অবস্থায় দুই তিনবার ডিম পারছিল, তো এই কারণেই ডিম পারতে সময় নিল। আর ডিম পারতে সময় নিলে আমি অনেক খুশি হই, এই কারণে খুশি হই, কবুতর যদি ডিম না পারে আমার জন্য ভালো। কেন ভালো? যত বেশি সময় নিবে পরে ওর বাচ্চার কোয়ালিটি তত বেশি ভালো হবে। এই কারণে যদি কবুতর ডিম পারতে সময় নেয় আমি অনেক খুশি হই। আর আমাদের এই যে আচিল মুরগিগুলো আছে, এগুলো এখন এত বেশি বড় হয়ে গেছে যে আমার এই খাঁচাতেই জায়গা নিতেছে না। তো আমার এদের জন্য আসলে নতুন করে খাঁচা করতে হবে, নতুন করে রাখার ব্যবস্থা করতে হবে। যদি নতুন করে রাখার ব্যবস্থা না করি ভাই, এই আচিল মুরগিগুলা ভাই এত ছোট খাঁচায় ভাই বাঁচতে পারবে না, বুঝতে পারছেন? তো এখন দেখি চিন্তা করতেছি এদের জন্য নতুন করে খাঁচা বানানোর। হ্যাঁ, তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।